আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। নকশী পিঠা আমাদের দেশে জনপ্রিয় একটি পিঠা। আজকে আমি সবচেয়ে সহজ একটি পদ্ধতিতে নকশী পিঠা তৈরি করে দেখাবো। এই পদ্ধতিতে তৈরি করলে পিঠা ভাজার পরেও এর শেপটা বাঁকা হবে না। পিঠা তৈরি, সংরক্ষণ, গুড়ের শিরা তৈরি, ভাজা ও শিরা দেওয়া সব কিছুই থাকছে আজকের রেসিপিতে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি চালের গুঁড়ার কাইটা তৈরি করে নেব। এজন্য প্যানে পরিমাণ মতো পানি, লবণ ও এক চা চামচ তেল দিয়ে পানি ফুটে উঠলে এর মধ্যে দুই কাপ চালের গুঁড়া ও হাফ কাপ ময়দা দিয়ে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। চালের গুঁড়ার সাথে সামান্য ময়দা দিলে ডোটা নরম থাকবে এবং পিঠার ডিজাইন করতে সুবিধা হবে। মিশিয়ে নিয়েছি। এখন ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিট লো আঁচে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নেব। এটা অনেক গরম, তাই আমি একটি স্টিলের গ্লাস দিয়ে কিছুক্ষণ মেখে নেব। কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন কিছুটা ডো বোর্ডের উপর নিয়ে তার সঙ্গে সামান্য food কালার মিশিয়ে ডোটা ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে একটা মিক্সিং বোলে রেখে উপর থেকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। এখন বাকি ডোটা বোর্ডের উপর নিয়ে কালার ছাড়াই মেখে নেব। এই ডোটাও মাখানো হয়ে গেলে এই ডোটাকেও মিক্সিং বোলে নিয়ে ভেজা কাপড় দিয়ে উপর দিক থেকে ঢেকে রেখে দেব। এখান থেকে কিছুটা ডো নিয়ে বোর্ডের উপর রেখে আরও কিছুক্ষণ মেখে তারপর আমরা সাধারণত যেভাবে রুটি তৈরি করি তার চেয়ে দ্বিগুণ পুরু করে রুটি বেলে নেব। রুটি বেশি পাতলা করে তৈরি করলে আমরা যখন পিঠাটা সংরক্ষণ করার জন্য রোদ্রে শুকাবো বা ভাজতে যাব তখন পিঠার শেপটা আঁকাবাঁকা হয়ে যাবে, তাই রুটিটা একটু পুরু করে বেলতে হবে। রুটি বেলে তারপর একটা কৌটার মুখ দিয়ে পাতা শেপের পিঠাটা কেটে নিয়েছি। চাইলে গ্লাসের মুখ ব্যবহার করেও কেটে নিতে পারেন। এবার দেখুন আমি কিভাবে পাতার ডিজাইনটা কেটে নিচ্ছি, এটা দেখলেই বুঝতে পারবেন, বলে বোঝানোর মতো কিছু নেই। পাতার শেপটা দেওয়া হয়ে গেলে এভাবে চারিদিক থেকে একটু চিড়ে দেব, এতে পাতাটা দেখতে আরও সুন্দর লাগবে। আবার চাইলে এই ডিজাইনটা না করলেও চলবে, এতে কোনো সমস্যা নেই। আমি আপনাদের দেখানোর সুবিধার জন্য বোর্ডের মাঝখানে রেখে ডিজাইনটা করেছি, তবে বোর্ডের কর্নারে রেখে ডিজাইনটা করলে আরও দ্রুত ও সুন্দরভাবে ডিজাইনটা করে নেওয়া যাবে। একইভাবে আমি আমার সবগুলো পাতা পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কয়েকটা ভিন্ন ভিন্ন কালারেরও তৈরি করতে পারেন। আমি দুইটা কালারের তৈরি করে নেব। এজন্য আমি হলুদ কালারের পিঠাগুলো তৈরি করে দেখাবো এখন। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, তবে আপনারা চাইলে শুধুমাত্র এক কালারেরও তৈরি করতে পারবেন। এই পিঠাগুলো আপনারা সংরক্ষণ করতে চাইলে রোদ্রে শুকিয়ে ঠান্ডা করে বা তেলে হালকা ভেজে ঘরের স্বাভাবিক রুম টেম্পারেচারে বা নর্মাল ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন এবং যখন প্রয়োজন আবারও তেলে ভেজে শিরায় দিলেই পিঠাটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো আমি হলুদ কালারেরও কিছু পাতা পিঠা তৈরি করে নিয়েছি। এরই সাথে আমি আমার সবগুলো পিঠা দেখুন তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো একটা সাইডে রেখে গুড়ের শিরাটা তৈরি করে নেব। তেজপাতা, এলাচ, স্বাদমতো কিছুটা লবণ দিয়ে হালকা গাঢ় ঘনত্বের একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করা হয়ে গেলে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে এর মধ্যে পিঠাগুলো ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর এবার পিঠাগুলো উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পিঠাগুলো তুলে গুড়ের গরম শিরার মধ্যে দিয়ে দেব। শিরার সাথে ভালোভাবে মিশিয়ে তুলে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের নকশি পাতা পিঠা। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি। আল্লাহ হাফেজ।